ছোট একটা দোকানে এই যে এই দেওয়াল, এখানে দেওয়াল ছিল একটা ছোট একটা দোকান, তখন শুধু চা কফি জুস সেল করতাম। প্রতি বছরই দোকান একটু বড় হইতে হইতে এখন এটা 450 স্কোয়ার ফিটের দোকান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভালো কোয়ালিটির burger মিনিমাম প্রাইস, এটা নিয়েই আমার আজকের এই ভিডিও। এই এলাকার এই দোকানের অলরেডি সুনাম আছে, তবে আমার কাছে মনে হয়েছে এই দোকানের কথা সবারই জানা দরকার, কারণ ফুড কোয়ালিটি এবং দামের সামঞ্জস্য। আমি খাচ্ছি চিকেন সসেজ burger ও চিকেন মাশরুম burger, দাম 120 থেকে 130 টাকার মধ্যে। আর এর ভেতরটা মাল মশলায় ভরপুর। চিকেন হচ্ছে প্রাইম আইটেম, সাথে সসেজ অথবা মাশরুম দিয়ে করা হয় এই burger. আমার কাছে মনে হয়েছে এটা খেতে খুবই মজাদার, এর জায়গাটাও দারুণ। মোহাম্মদপুর থেকে সোজা কাটাসুর হয়ে জিগাতলা পর্যন্ত যে রাস্তাটা চলে গেছে, এইখানে অনেক শিক্ষার্থীদের বসবাস, আর তাদের জন্য এই জায়গাটা অর্থাৎ এই খাবারের দোকানটা একদম খাপে খাপ।
কিছু কিছু জায়গা থাকে, কিছু কিছু মানুষ থাকে যারা আসলে খাবারের দোকানে শুধু খাবারের জন্য আসে না, একটা আলাদা পরিবেশ, একটা আলাদা সৌহার্দ্যের জন্য আসে। আমার কাছে মনে হয়েছে আমার সাথে যে আব্দুল্লাহ ভাই আছেন, তার কাছে এমন একটা ব্যবহার মানুষ পায় যেটা হচ্ছে দিনে রাতে সন্ধ্যায় যে কোনো সময় মানুষ ছুটে আসে এবং একই সাথে এই মানুষগুলো তার সৌহার্দ্য, তার ব্যবহারের কারণে বারবার আসে। আমি অনেকক্ষণ ধরে এই রেস্টুরেন্টে বসে আছি এবং এই রেস্টুরেন্টের নাম এর আগে আমি জানতাম না, এই এলাকায় বেশ বিখ্যাত, এটাও আমি খবর পেলাম আজকেই। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রতিটা কাস্টমারের সাথে আব্দুল্লাহ ভাই পার্সোনালি কানেক্ট করতেছেন, এই ব্যাপারটা সবচেয়ে ইন্টারেস্টিং। সেই কারণে ছোট্ট একটা দোকান, তার চেষ্টা এবং আল্লাহর রহমতে ছোট্ট একটা দোকান দ্বিগুণ হয়েছে। আব্দুল্লাহ ভাই, আপনার জার্নিটা যদি একটু আমাদের বলতেন যে কতটুকু ছিল দোকানটা, আপনি বলতেছিলেন।
আমাদের শুরুটা ছিল হচ্ছে যখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হই, তারপরে একটা কার্ট দিয়ে শুরু করি স্ট্রিটে। তারপরে ছোট একটা দোকানে এই যে এই দেওয়াল, এখানে দেওয়াল ছিল একটা ছোট একটা দোকান, তখন শুধু চা কফি জুস সেল করতাম। তারপর কাস্টমার বলা শুরু করলো যে আমরা একটু বড় স্পেসে একটু বসে খাইতে চাই, মানে একটু ফ্যামিলি নিয়ে আসতে চাই, খাবারও খেতে চাই সাথে সাথে। দেন আমি একটু বড় করলাম। আমার একটা ব্যাপার হচ্ছে প্রতি বছরই দোকান একটু বড় হইতে হইতে এখন এটা 450 স্কোয়ার ফিটের দোকান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
শুনতে পাইছেন, মোটামুটি 100 টাকা থেকে এখানে ভালো খাবার খাইতে পারবেন। এটা হচ্ছে টি ফ্যাক্টরি, রায়ের বাজার হাই স্কুল থেকে একটু সামনে আগালে হাতের ডানে ইসলামী ব্যাংকের এটিএম বুথের অপোজিটেই পেয়ে যাবেন।
নামে টি ফ্যাক্টরি হলো, এখানে কিন্তু অন্যান্য আইটেমে বেশি পাওয়া যায়, তাই এখানে আমি প্রাইস রেঞ্জটা দিয়ে দিলাম, কোন আইটেমের দাম কেমন। এখানকার সাবও ট্রাই করতে পারেন। আমি যতক্ষণ ছিলাম বেশ কয়েকজন দেখছিলাম সাব আইটেমগুলো ট্রাই করছে, অর্থাৎ এখানকার সাব স্যান্ডউইচও বেশ ভালো সেলিং আইটেম। ওভারঅল বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে যাওয়ার জন্য এই দোকানটা আমার কাছে বেশ সুইটেবল মনে হয়েছে এবং এই দোকানের অ্যাম্বিয়েন্স, পরিবেশ আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আমি এখনও পর্যন্ত ধানমন্ডি এলাকা ওইভাবে ভ্লগের মাধ্যমে ডিসকভার করিনি। আপনারা যারা ধানমন্ডিতে অলরেডি থাকেন এবং যারা সেখানের ঐতিহাসিক হোক বা নতুন পুরাতন নানা ধরনের রেস্টুরেন্টে ট্রাই করেছেন, তারা অবশ্যই আমাকে নানা ধরনের রেকমেন্ডেশন দিবেন এবং আমাকে আইডিয়া দিবেন কোথায় কোথায় যাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটাই।